বেবিরা প্রচন্ড পরিমাণে এক্সাইটেড মুভি দেখার জন্য। ফার্স্ট টাইম কিছু দেখলে যে এক্সাইটেড ব্যাপারটা থাকে, সেই এক্সাইটেড ব্যাপারটা কিন্তু বেবিদের মধ্যে চলে এলো। সময় একদম হাতে কম, আমরা ঠিকঠাক টাইমে পৌঁছে গেছিলাম। তারপরে লিফটে করে উপর দিকে উঠলাম, কারণ মুভি টাইমটা কিন্তু হয়ে গেছে। প্রচণ্ড পরিমাণে মধুরানীকে মিস করছি, কারণ ও ছাড়া তো আমরা কোথাও মোটামুটি বেরোই না। এবারে বেরোনো হয়েছে এই কারণে ওর প্রচণ্ড শরীর খারাপ। এদিকে টিকিট দেখিয়ে আমরা সানগ্লাসটা হাতে নিয়ে ভেতর দিকে ঢুকে গেলাম। ভেতর দিকে প্রচণ্ড অন্ধকার। প্রথমে ভাবলাম যে মুভিটা বাচ্চাদেরকে আমরা দেখতে নিয়ে যাচ্ছি, সেই মুভিটা ঠিক কতটা এক্সাইটেড ব্যাপার থাকতে বা হলটা কতটা ভিড় হতে পারে। এবার পুরো ফুল হল, মানে বিশ্বাস করবে না, আমরা বুঝতেই পারিনি যে এত মানুষের ভিড় হয়ে যাবে আর হল রুমটা পুরো ফুল থাকবে। বাবি তো পুরো এক্সাইটেড, সানগ্লাসটা পরে নিল, কেন থ্রি ডি মুভি সানগ্লাসটা তো পরতে হবে। দেখতে দেখতে আমাদের জাতীয় সঙ্গীত চলে এলো। সবাই মিলে আমাদের জাতীয় সঙ্গীতকে সবাই মিলে একটুখানি গান করলাম। তারপর সবাই সম মানে বাবি তো প্রচণ্ড এক্সাইটেড ছিল, বাবি তো নিজে নিজে গান করলো দাঁড়িয়ে। বেশ বেশ ভালো লাগলো। জাতীয় সঙ্গীত হওয়ার পরে শুরু হয়ে গেল মুভি। কী মুভি, চলো চ্যানেলটাকে ফলো করে পাশে থাকো, দেখতে পারবে কী মুভি দেখলাম।